মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের সকলে শুধু আমার টিফিন খাওয়া হয়ে গেছে, মার এখনও খায়নি। মার এই টিফিন খেতে বসবে। আজকে আমাদের রান্না হচ্ছে, এখানে আমাদের শঙ্কর মাছ রান্না হচ্ছে। আর এখানে আজকে সকালবেলা টিফিনে ওটসের পরোটা করা হয়েছে, আর ওইদিকে প্রেশার কুকারে ডালের স্টু বসানো হয়েছে। যেহেতু সকাল সকাল রান্না না করলে পরে আর করা যায় না, শ্রুতি সোনাকে দেখতে হয় পরে। মা আজকে শঙ্কর মাছ রান্না করছে, যার রেসিপি মা পরে তোমাদের সাথে শেয়ার করবে। অবশ্যই আমাদের ইউটিউবে চ্যানেলে গিয়ে তোমরা দেখো শঙ্কর মাছের রেসিপিটা। আরও নতুন নতুন যেসব রেসিপি ছাড়া আছে অবশ্যই তোমরা সেই সব রেসিপিগুলো দেখো এবং বাড়িতে ট্রাই করো। আশা করি সকলেরই ভালো লাগবে। এই যে এখানে সতী সোনা ঘুমাচ্ছে, আবার মাঝে মধ্যে নড়াচড়া করছে। ও এখানে থাক, আমি গিয়ে থালা বাসনগুলো গুছিয়ে নিই। দেখো বন্ধুরা, এখন আমি থালা বাসনগুলো গুছিয়ে নেব, যেহেতু এরপর আবার পুচকুসোনা রোদ্দুর খেতে যাবে। মা ওদিকে রান্না করছে, আমি এখন থালা বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমাদের তো রান্না হয়ে গেছে। দেখো সকাল সকালই আমার রান্না করতে হয়, কারণ আমার পুচকিকে নিয়ে এখন আমি রোদ লাগাতে যাব, তারপরে ওকে স্নান করাবো, করে এই দেখো গ্যাস ট্যাস সব মুছছি। আমি প্রতিদিন আমার এই তারের ক্রসব্যাট দিয়ে আমি এই এই গ্যাস মুছি। আমার প্রায় পঁচিশ সাতাশ বছর হয়ে গেল আমার এই গ্যাস ওভেন, দিকে মনে হবে এখনও নতুন। সব সময় আমি এটা পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর রাখার চেষ্টা করি। দেখো এরকম পরিষ্কার রাখলে পরে এখানে পোকামাকড় হয় না রান্নাঘরে। সব থেকে বেশি পোকা হয় হচ্ছে রান্নাঘরে। যদি রান্নাঘরে নোংরা থাকে তবে দেখবা রান্না চারিদিকে বাড়িতে পোকা হয়েছে, আরশোলা হবে, বিভিন্ন রকম পোকা হবে। তোমরা যদি এরকম চকচক পরিষ্কার করে রাখো, দেখো আমার সব টিন টাবলা সব কত সুন্দর, দেখো সব সুন্দর করে এখান দিয়ে সব গুছানো। হ্যাঁ, সব মুছে মুছে আমি সব সময় মুছি, সব আমার বৌমাও মোছে, মাম্পি মোছে, আমি মুছি, সব সময় পরিষ্কার করে রাখি। না মুছলেই পোকা হবে, আর আমার খুব ঘৃণা লাগে এসব পোকা মাকড়। আমার স্ল্যাপে দেখো কোনো টাইলস ফাইলস বসানো নেই, কিন্তু আমি সব সময় এগুলোই পরিষ্কার রাখি। দেখতে কালো, কিন্তু আমি এগুলোকেই সাবান দিয়ে সবসময় ডলে মুছে পরিষ্কার করি। তোমরা এইভাবে পরিষ্কার রাখো, দেখবে তোমাদের ঘর সুন্দর থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ভালো লাগবে, তোমাদের নিজেদেরও ভালো লাগবে। এই দেখো কালকে সবজি টবজি ফ্রিজ থেকে সব বের করে রেখে দিই আমি। এই দেখো সব এই যে বের করে রেখেছি। আমার তো ঠান্ডা কাটে না, আমার কাটতে খুব ঠান্ডা লেগে যায়, কষ্ট হয়ে যায়। এবার এগুলো সব পরে রান্নার পরে শ্রুতিকে করে সব গুছাবো। আবার এই টেবিল টেবিল সব পরিষ্কার করে নিলাম, বাসন কোসন সব গুছানো হয়ে গেছে দেখলে, এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এবার আমি যাব আর ওই সোনাকে রোদ লাগাতে।
আজই আমাদের দুপুরে লাঞ্চে হয়েছে লাল শাকের ঝোল, এদিকে হয়েছে পালং শাক, আর ওদিকে হয়েছে আমার জন্য পিপুল শাক দিয়ে মাছের ঝোল, আর এখানে হয়েছে শঙ্কর মাছ। এই যে আমাদের পুচকুসোনা ঘুমাচ্ছে, যেহেতু একটু আস্তে কথা বলতে বলা হচ্ছে, কারণ একটুখানি আওয়াজ পেলেই ও উঠে পড়ে। আর এই যে আমি এখানে দুপুরে যে খেতে বসে পড়েছি, যেহেতু আমি ঘরে বসছি আর মারা টেবিলে বাইরে বসে খেতে। দেখো বন্ধুরা কি সুন্দর ও ঠাম্মির সাথে ব্যায়াম করছে, এখন একা একাই খেলা করছে ঠাম্মির সাথে।
দুই
আজকে যদি আমাদের ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
এক, দুই, তিন।
আজকে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি, যেহেতু কান্না করছে এরপর ওকে খাওয়াতে হবে।